চতুর্থ শ্রেণীর ইংলিশ পৃষ্ঠা চুয়াত্তর ও পঁচাত্তরের সমাধান। ইউনিট সাঁইত্রিশ, lesson one. এখানে আছে লুক মানে তাকানো, লিসেন মানে শোনো, অ্যান্ড মানে এবং, সে মানে বলো। লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শোনো এবং বলো। এখানে আছে মলয়, হোয়াট মানে কি, Malay what will you do on your birthday? Malay on your holiday, sorry এখানে বার্থডে না হলিডে হবে। Malay what will you do on your holiday? Malay ছুটিতে তুমি কি করবে? মলয়কে প্রশ্ন করছে। এখন মলয় এখানে এখানে বলছে মেনি থিংস, মেনি থিংস মানে অনেক কিছু। এবং এখানে আছে will ride in a boat, আমরা নৌকায় চড়ব। এই যে এখানে যে প্রশ্ন করছে যে মলয় তুমি ছুটিতে কি করবে, সেটার অ্যান্সার মলয় দিছে will ride in a boat মানে নৌকা, আমরা নৌকায় চড়ব। এবং মেনি থিংস মানে অনেক কিছু। Will sit on the bench, sit on the beach মানে আমরা সৈকতে বসবো। তারপরে আছে will drink coconut juice, coconut অর্থ নারকেল। Will drink coconut juice, আমরা ডাবের পানি পান করব। বিতে আছে Tick the things Malay will do on holiday, মানে ছুটিতে মলয় যা কিছু করবে তাতে টিক চিহ্ন দাও। এখানে এক নম্বরে বলছে সিং সং, মানে গান গাইবে। দুই নম্বরে বলছে সিট অন এ বিচ, মানে সমুদ্রের তীরে সৈকতে বসবে। হ্যাঁ, সে এটা সমুদ্রের তীরে সৈকতে বসবে, এই যে সেখানে বলছে, তাহলে এটাই টিক। তারপরে আসছে রিড, মানে পড়বে, না সেটা বলে নাই, তাহলে আমরা এটাই টিক চিহ্ন ব্যবহার করব না। চার নম্বরে আছে ড্রিঙ্ক কোকোনাট জুস, মানে ডাবের পানি পান করবে। হ্যাঁ, এই যে সেখানে বলছে ওয়েল ড্রিঙ্ক কোকোনাট জুস, মানে ডাবের পানি পান করবে, তাহলে এখানে টিক। তারপরে পাঁচ নম্বরে আছে রাইড বাইকস, রাইড বাইকস মানে সাইকেলে চড়বে, না সেটা বলে নাই, সেই জন্য এখানে টিক চিহ্ন ব্যবহার করব না। ছয় নম্বরে আছে ইট অ্যাপেলস, মানে আপেল খাবে, না সেটা বলে নাই। সাথে আছে রাইড ইন এ বোট, নৌকায় চড়বে, হ্যাঁ সে বলছে নৌকায় চড়বে, এই যে সে বলছে, এই জন্য এখানে টিক চিহ্ন। আট নাম্বারে আছে ওয়াচ টিভি, মানে টিভি দেখবে, না সে এটা এই কথোপকথনে বলেনি, এই জন্য এখানে টিক চিহ্ন ব্যবহার হবে না। সিতে আছে pair work, pair work acts the dialogue in activity A, মানে এই যে অ্যাক্টিভিটির এর কথোপকথন, এটা কথা বোঝানো হয়েছে যে জোড়াবদ্ধ কাজ পার্ট এ এর কথোপকথনটিতে অভিনয় করো। এখন চলে আসি পঁচাত্তর পৃষ্ঠায়। এখানে আছে the future with will, মানে উইল দ্বারা ভবিষ্যৎকাল সেটা। এখানে আছে we use will and won't plus verb to tell about the futures, মানে ভবিষ্যৎ সম্পর্কে কথা বলতে আমরা ভাব এর পূর্বে, এই যে ভাব এর পূর্বে ওয়েল ভার্বের পূর্বে ওয়েল ও ওন্ট ব্যবহার করি, সেটাই বোঝানো হয়েছে। এখন এখানে আছে we will go to Cox's Bazar, আমরা কক্সবাজারে যাব। We will do many things, আমরা অনেক কিছু করব। Will sit on the beach and my brother will drink coconut juice. আমি সৈকতে বসবো এবং আমার ভাই পানির ডাব পান করবে, মানে ডাবের পানি পান করবে। We won't go to bed early, আমরা তাড়াতাড়ি ঘুমাতে যাব। এখানে will not সমান সমান ওন্ট ব্যবহার করা হয়েছে। এখন বিতে আছে complete the complete the paragraph with will or won't and a word from the box, মানে এই অনুচ্ছেদটি থেকে শূন্য স্থানগুলো পূর্ণ করো। এই যে এখানে একটি উত্তরের বক্স দেওয়া আছে এবং এই অনুচ্ছেদটি পড়ো এবং এর থেকে উত্তরগুলো এখানে দাও। যেমন এখানে আছে Malay family is doing going to Cox's Bazar on holiday. On holiday মানে মলয়ের পরিবার বন্ধের দিনগুলোতে কক্সবাজার বেড়াতে যাবে। দে এখানে বসবে will do, they will do, W I W L will do many exciting things, exciting things তারা রোমাঞ্চকর অনেক কিছু করবে। দে they will they will drink, they W I W L will drink, এই যে দে এই ড্রিঙ্ক বসবে, আগেরটায় বসছে প্রথমটা do, drink, D R I N K drink, they will drink on the beach, তারা সৈকতে বসবে। They will eat, এখানে বসবে they will, W I double L will, এই যে they will eat, এইটা বসবে eat, E A T eat, they will eat juice, তারা ফলের রস পান করবে। তারপর আছে they, they W O N T won't, এই যে থিংস, এই থিংস বসবে, T H I N K think, they won't thinks delicious fruits, তারা সুস্বাদু ফল খাবে। Malay delicious fruits, Malay won't thinks, sorry এখানে বসবে ওন্ট ড্রিঙ্ক, আমি থিংস দিয়ে দিয়েছি, D R I N K drink, এখানে বসবে W I double L will, W I double L will, W I double L will drink. তারপরে বসবে মলয় ওন্ট থিংস, এই ওন্ট থিংসটা এখানে W O N T won't thinks, T H I N K thinks, এই যে thinks, won't thinks about exam, Malay পরীক্ষার কথা ভাববে না। The family, the family won't, W O N T won't get up, এই যে get up, G E T get U P up, get up before eight A M because they want to sleep a lot, মানে পরিবারে কেউ সকাল আটটার আগে ঘুম থেকে উঠবে না, কারণ তারা অনেকক্ষণ ঘুমাতে চায়। সিতে বলছে pair work say on things you will do next week, মানে এমন কিছু বলো যা তুমি আগামী সপ্তাহে করবে। এক্সাম্পল হিসাবে দেওয়া আছে I will visit my family's village, মানে আমি আমাদের পারিবারিক গ্রামে বেড়াতে যাব। I will help my father, আমি আমার বাবাকে সাহায্য করব। এরকমভাবে অনেক কিছু লিখতে হবে যা তুমি পরের সপ্তাহে করতে চাও। তো দ্বিতীয় পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।